একজন মুমিনের ঈমানের দাবি হইতেছে, একজন মুমিন যে ঈমানের ভিত্তিতে মুমিন হইছে, ওই ঈমানের দাবি হইল মুমিন মুখে যে কথাটা বলবে কাজে ওই রকমটাই করবে। মুমিনের কথা আর কাজ একরকম হবে, এটা একজন মুমিনের ঈমানের দাবি। যে ঈমানের ভিত্তিতে নিজেকে সে পরকালে জান্নাতি ভাবে, যে ঈমানের কারণে একজন মুমিন নিজেকে পরকালে চিরস্থায়ী নাজ নেয়ামত ভোগ করবে এই আশা রাখে, যে ঈমানের কারণে একজন মুমিন পরকালে নিজের চোখে আল্লাহ পাককে দেখবে এই আশা রাখে, ওই ঈমানের দাবি হলো মুমিনের কথা আর কাজে মিল থাকবে। মুখে বলবে একরকম আর কাজে আচরণে প্রকাশ পাবে অন্যরকম, এটা মুমিনের ঈমানের শানের পরিপন্থী, এটা ঈমানের শান না। মুমিনের কথা আর কাজ একরকম হবে, এটা যেমনটা আল্লাহ তাআলা কুরআনে কারিমে বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে আমাদেরকে বাস্তবে দেখিয়ে দিয়েছেন যে মুমিনের কথা আর কাজ কিরকম ভাবে একরকম হওয়া দরকার। আল্লাহ কুরআনে কারিমে সূরা সফ এর শুরুতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারীরা, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা যেটা করো না সেটা কেন বলতে যাও। কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন, যেটা করো না সেটা বলা এটা আল্লাহ পাকের কাছে কাবুরা মাকতান বড় রকমের অসন্তোষজনক বিষয়। কুরআনে কারীমের সূরা সফ এর শুরুতে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তার বাস্তব জিন্দেগিতে কথা আর কাজ কিভাবে একরকম মিলিয়ে চলতে হয় এটা দেখাইছে। নবীজি হাদিসে পাকের ভিতরে বলছেন, যারা দরিদ্র অসহায়, আর্থিকভাবে যারা দুর্বল, অর্থবিত্তের তেমন একটা ঐশ্বর্য নাই, প্রাচুর্য নাই, এই মানুষগুলো তুলনামূলক ধনীদের পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। ইয়াদখুলুল ফুকারাউল আল জান্নাতা মিন আগনিয়াইহিম ক্বাবলা খামসি মিআতি আম। এখন নবীজি এখানে দরিদ্র ব্যক্তিরা পাঁচশো বছর আগে জান্নাতে যাবে, এই যে ফজিলতটা বর্ণনা করলেন, এই যে লাভের কথা বললেন, এটা শুধুমাত্র মুখের একটা বুলি এরকম না, শুধুমাত্র দরিদ্র লোকদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য বললেন, তাদেরকে একটু সান্ত্বনা দিলেন। আমরা অনেক সময় অসুখ বিসুখ হলে পিঠটা বুলাই দিই, শুধুমাত্র সান্ত্বনা দেওয়ার জন্য মুখের কথা বলেননি যে এটা আসলে বাস্তবতা বিষয়টা এরকম না, এদেরকে সান্ত্বনা দিলাম, যাও তোমরা পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। বাস্তবেই পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। কেন যাবে? এটার হিসাব নিকাশটা আগে তেমন একটা বোঝা যেত না, কিন্তু এখন আপনারাও বুঝবেন। প্রতি বছর বছরের শেষ দিকে সরকারের পক্ষ থেকে কর অফিস যেগুলো আছে সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, এরা কর মেলা বসায়, কর মেলা, ট্যাক্সের মেলা বসায়। আর যদি ঘোষণা হইতো যে এখানে প্রত্যেকটা বাংলাদেশি নাগরিককে দশ হাজার করে টাকা দেওয়া হবে, এরপরে আপনি ঘুম থেকে উঠে দেখেন যে ওখানে লম্বা সিরিয়াল লেগে গেছে, তাহলে এটা আপনার কাছে অবাক হওয়ার মতো কোনো বিষয় ছিল না। দশ হাজার করে টাকা দিবে শুধু লাইনে দাঁড়াইলে, দাঁড়াইতে অসুবিধাটা কোথায়? একটা আড়াইশো টাকা দামের শাড়ি পাইবার জন্যে, একটা দুইশো টাকা দামের লুঙ্গি পাইবার জন্যে রমজান মাসে রোজা রাইখা বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন জায়গায় রমজানের সিরিয়ালে দাঁড়ায়, লাইনে দাঁড়ায়। এমন হয় একটা আড়াইশো টাকার লুঙ্গির জন্যে পদপিষ্ট হয়ে মারাও যায়। সেইখানে যদি দশ হাজার টাকা ঘোষণা দেওয়া হয়, ওইখানে মানুষ লাইনে দাঁড়াবে না? দাঁড়াবে। এটা অবাক হওয়ার মতো কোনো বিষয় না। কিন্তু অবাক হওয়ার বিষয় হলো, কর মেলাতে টাকা দিবে এমন ঘোষণা সরকার দেয় না, বরং ওখানে প্রত্যেকটা ব্যক্তিকে টাকা দিয়ে আসতে হয়, যাদের নির্ধারিত পরিমাণ কামাই রোজগার আছে এদের উপরে সরকারের নির্দেশ হলো তোমাদেরকে এই পরিমাণ ট্যাক্স দেওয়া চলতে হবে, তোমাদেরকে ওখানে গিয়ে এই পরিমাণ তোমার উপার্জন থেকে সরকারকে ট্যাক্স দিতে হবে। এইটার জন্য মানুষকে লাইনে দাঁড়ায়, এটা হলো অবাক হওয়ার মতো বিষয়। এখন কথা হলো, টাকা আমাকে দিবে না, আমার কাছ থেকে নিবে, এরপরও আমাকে লাইনে কেন দাঁড়াইতে হবে? আমার সারাদিন ওখানে লাইনে দাঁড়ায়া এটাকে ফর্মটাকে ফিল আপ করে টাকাটা জমা দেওয়া শেষ করে এরপরে কাজটা করে আমাকে আসতে হয়। কারণটা কি? কারণটা হলো এটা যদি সময় মতো কাজটা না করে ফেলি, পরবর্তীতে যে যাই ঝামেলাটা আসবে এইটা একদিনের লাইনে দাঁড়ানোর ঝামেলার চেয়ে বহুত বেশি হয়ে যায়। এখন আমার আপনার দুনিয়াতে আমরা বাংলাদেশি নাগরিক হিসেবে দুই চারজন অবৈধ উপার্জনকারী ব্যতীত হালালভাবে বৈধভাবে উপার্জনকারীর সংখ্যা তেমন একটা নাই। এরপরে নেত্রকোণা জেলার মতো একটা অনুন্নত জেলায় আপনি কর মেলায় গিয়া দেখবেন, সিভিল সার্জন অফিসের সামনে এই বছর হয়েছিল, আমি দেখে অবাক, লম্বা সিরিয়াল ধরে দাঁড়ায় আছে, তারা এখানে এটা শেষ দেশ করে তারপরে এখান থেকে যাবে।
দুনিয়াতে বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতনের চাকরি করে, এটার জন্যে তাকে সারাদিন দাঁড়াইয়া হিসাবটা দিয়া তারপরে কাজটা শেষ করতে হয়। আপনাকে আল্লাহ তাআলা ষাট সত্তর বছরের হায়াত দিছেন, ষাট সত্তর বছরে আপনি কি পরিমাণ কামাইছেন, কি পরিমাণ কোথায় ব্যয় করছেন, তোমার ট্রাঙ্কের ভিতরে ছাব্বিশ কোটি টাকা কোত্থেকে আসলো নগদে? চল্লিশ বছর বয়সে তোমার ঘরে ট্রাঙ্কের ভিতরে এত টাকা থাকে কিভাবে আসছে, কোত্থেকে আসছে, হিসাব নিকাশ করতে করতে পাঁচশো বছর পার হবে। এই জন্য এটা অসম্ভবের কোনো বিষয় না, কিন্তু দরিদ্র ব্যক্তির এই চিন্তা নাই। যখন কর মেলা চলে তখন ধনী ব্যক্তিরা ওখানে লাইনে সিরিয়ালে দাঁড়ায় হিসাব নিকাশ দেয়, কিন্তু যে রিক্সা চালায়, যে ভ্যান চালায়, যে খেতে কাজ করে, যে সাধারণ দিনমজুর, সে দেখে নিশ্চিন্তে ওই কর অফিসের সামনে দিয়ে ঘোরাফেরা করে, তার ওই দিকে তাকাইবার সুযোগও হয় না, তাকাইবার প্রয়োজনও হয় না। ইয়াদখুলুল ফুকারাউল জান্নাতা ক্বাবলাল আগনিয়া, পঞ্চাশ হাজার বছর আগে তারা জান্নাতে যাবে। নবীজি ফজিলত বর্ণনা করছে। কারণ কার কত উপার্জন বলা দরকারটা কি? বলে বলার দরকার নাই, এমনভাবে সিস্টেমটা করে নিছে, আন্তর্জাতিকভাবে এমনভাবে সিস্টেমটা করে নেওয়া হইতেছে। নবীজির ভবিষ্যৎবাণীর আলোকে বোঝা যায়, আপনাকে সহজ একটা প্রলোভন দিয়া এমন সিস্টেম করা হইতেছে, একটা সময় আসবে আপনার হাতে কোনো টাকা পয়সা থাকবে না, debit card, credit card, Visa card, এই কার্ড ওই কার্ড শুধু থাকবে। আর আপনাকে বলা হবে ব্যাংকে আপনার কোটি কোটি টাকা আছে, আপনি নিজেও বুঝবেন কোটি কোটি টাকা আছে, পকেটে কোনো টাকা রাখবে না, কার্ড নিয়ে ঘুরবেন, আপনাকে কিছুদিন সব কাজ করতে দেওয়া হবে। এখনই হয়ে গেছে। বিদেশ কেন, আপনি ঢাকায় যান, এক আত্মীয়কে নিয়ে ঘুরতে গেছি, তো যেখানে বাচ্চাদের খেলনা কিনতে গেছি ওখানেও টাকা দরকার হয় না, কার্ড দিছে, তারা একটা মেশিনে টাকা রেখে দিছে। কাপড় কিনতে গেছি ওখানেও রেখে দিছে, ওষুধ কিনতে গেছি লাজ ফার্মা ওখানেও রেখে দিছে। মানে টাকা ছাড়াই সব কেনাকাটা হইতেছে, আমার চোখের সামনে আমি দেখতেছি। আমাদের নেত্রকোণা হয়তো এখন শুরু হয়নি, কিন্তু একটা সময় এরকম হবে এবং কিছুটা হয়েও যাইতেছে। মোবাইলে আপনার বিকাশ খোলা হয়েছে, আরো কত রকমের শুরু হয়েছে মোবাইল ব্যাংকিং। আপনাকে বলা হবে তোমার বিকাশ নাম্বারে পাঁচ হাজার টাকা জমা আছে, আপনি পাঁচ হাজার টাকা ঢুকাইছেন, আপনি জানেন যে টাকাটা আছে, আপনি চেক করতে গেলে টাকা ওখানে পাওয়া যেতেছে, দেখাইতেও আছে এর ভিতরে টাকা আছে, আপনি দেখতেও আছেন। আপনার পকেটে টাকা রাখার দরকার নেই, কেন পকেটে টাকা রাখবেন, মোবাইলে রাখো, কেনাকাটা করছো বিকাশ থেকে দেয়া দেও। দুই চার দশ বছর পরে এমন হবে একজন রিক্সা দিয়া এখান থেকে মাছ বাজার যাবে, বিশ টাকা ভাড়া, বলবে কত, বিশ টাকা, এ বিকাশ থেকে তার বিকাশ নম্বরে পাঠিয়ে দিবে, এরও নগদ টাকার প্রয়োজন হবে না, তারও নগদ টাকা নেওয়ার প্রয়োজন হবে না। যখন সমস্ত টাকা মানুষের হাত থেকে ব্যাংকে যাবে, সব যন্ত্রের ভিত্তিতে চলতে থাকবে, ওই সময় দাজ্জাল আসবে এবং সমস্ত কার্ড অচল হবে। তখন আপনার কার্ডে কাজ করবে না, বিকাশ নাম্বারে চেক করবেন, চেক করার সুযোগ থাকবে না। ব্যাংকে আপনার কোটি টাকা, কোটি টাকা দেখবারই সুযোগ নেই, টাকা কোথায় আছে। আপনি ঘরে না খাইয়া মরবেন। আপনি আগে পেঁয়াজ কিনতেন কার্ড দিয়া, রসুন কিনতেন কার্ড দিয়া, আপনার কার্ডে এখন টাকা দেখায় না, আপনি কিভাবে লেনদেন করবেন দেখাচ্ছে না। দাজ্জাল দুই হাতে খাবার নিয়ে আসবে, আমাকে ক্ষুধা মানো তাহলে বাঁচবা, আর না হলে মরা ছাড়া কোনো গতি থাকবে না। আপনি যখন দেখবেন আপনার চোখের সামনে আপনার স্ত্রী সন্তান না খায়া মরতেছে, আপনি যখন দেখবেন আপনার বৃদ্ধ পিতামাতা না খায়া মরতেছে, আপনি নিজে মরে গেলেও সুবিধা ছিল না, কিন্তু বৃদ্ধ পিতামাতা ছোট ছোট বাচ্চাগুলো না খায়া মরবে, এটা তখন মানতে পারবে না। এই জামানার যারা ইমানদার তারাই তো পারে না, আরো যারা আরো কত বছর পরে যারা আসবে, আরো পঞ্চাশ ষাট একশো বছর পরে দাজ্জালের জামানায় আসবে, এদের ইমান আরো দুর্বল হবে, দলে দলে দাজ্জালের উপরে ইমান আনবে আর বেঈমান হইয়া জাহান্নামী হবে। পরিকল্পিতভাবে সিস্টেম করা হইতেছে, আগে নেওয়া হইতেছে। এগুলো কাউকে কাউকে বললে কেউ কেউ এটা বলে, হুজুর আপনারা সব কিছুর ভিতরে আন্তর্জাতিক ষড়যন্ত্র খুঁজেন, সবকিছুর ভিতরে আন্তর্জাতিক ষড়যন্ত্র খুঁজেন। একটা কার্ড বের করছে সহজ করে লেগে আপনি এটার ভিতরে সন্দেহ করেন, বিকাশ নাম্বার দিছে কত সহজ হয়ে গেছে, এটার ভিতরেও আপনি ষড়যন্ত্র খুঁজেন। সময় মতো বুঝবেন। নিজেকে সবসময় জ্ঞানী মনে না করে নিজের বুঝটাকে দুর্বল করে রাখতে হয়, এটা হচ্ছে শরীয়তের নির্দেশনা। এখন নবীজি বলে দেয়া গেছেন দরিদ্র ব্যক্তিরা পাঁচশো বছর আগে ধনীদের জান্নাতে যাবে। এখন নবীজি মুখে যে কথাটা বলছেন, কাজে এর বাস্তব কতটুকু দেখাইছেন আপনি চিন্তা করে দেখেন। নবীজিকে আল্লাহ পাকের পক্ষ থেকে প্রস্তাব করা হয়েছে, হুজুর আপনার ঘরে খাবার দাবার থাকে না, মাসের পর মাস চাঁদ উদিত হয়, আপনার ঘরে চুলা জ্বলে না, আপনি সাইয়্যিদুল মুরসালিন হযরত ওমর নবীজিকে দেখে কান্নাকাটি করতেন। বেঈমান কাফেররা খাবার খায়, দুনিয়াতে ফুর্তি করে বেড়ায়, আপনি সাইয়্যিদুল মুরসালিন সত্য নবী, আর আপনার ঘরের বিছানায় একটা চাদর নাই, আপনি পাটির উপরে শুয়ে আছেন, পাটির দাগগুলো গায়ে লেগে গেছে আমি দেখতেছি। হযরত ওমর কান্নাকাটি করতেন। নবীজি আল্লাহ পাকের দরবারে দোয়া করতেন, ও আল্লাহ, আল্লাহুম্মা আহইনি মিসকিনান ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহ আমাকে দরিদ্র বানায়া জীবিত রাখো, আল্লাহ আমাকে দরিদ্র বানায়াই মৃত্যু দিও এবং আমাকে হাসরের ময়দানে দরিদ্রদের মাঝখানে পুনরুত্থিত করি।
নবীজিকে আল্লাহ পাকের পক্ষ থেকে প্রস্তাব করা হয়েছে, এই অভাব দেখে, সাহাবাদের কান্নাকাটি দেখে, আপনি চাইলে আমি ওহুদ পাহাড়টাকে স্বর্ণ বানায় দিই। এরা তো দুর্নীতি করে ছাব্বিশ কোটি টাকা জমায়, দুর্নীতি করবার প্রয়োজন নাই, আমি আল্লাহ কুন বললে ফায়াকুন সাথে সাথে হয়ে যায়, ওহুদ পাহাড় স্বর্ণ হবে। আপনি কি আপনার পরে আর কত বংশধর এই স্বর্ণ খায়া খায়া বাঁচতে পারবে, তার কোনো হিসাব নিকাশ নাই। নবীজি আল্লাহ পাকের দরবারে বললেন, আমি চাই আমি একদিন খাবো আর একদিন ক্ষুধার্ত থাকবো, যেদিন খাইবো সেদিন আপনার শুকর গুজার করব, আর যেদিন ক্ষুধার্ত থাকবো ওই দিন আমি আপনার দরবারে কান্নাকাটি করে নিজের বিনয় আর অপারগতা প্রকাশ করব। নবীজি ওয়াজ করে যারা দরিদ্র অসহায় এদেরকে সান্ত্বনা দেন নাই, নিজে দরিদ্র থেকে প্রমাণ করে দেখাইছেন আমার কথা আর কাজে মিল আছে। একজন মুমিনের ইমানের দাবি হলো তার কথা আর কাজে মিল থাকবে, দুইটা দুই রকম হলো হবে। নিজেকে মুমিন মুসলমান দাবি করো, কথা আর কাজে মিল ফেলা। আরেকটা উদাহরণ দেখেন, নবীজি হাদিসে পাকের ভিতরে বলছেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আল্লাহ পাকের কাছে সবচেয়ে প্রিয় বাক্য হলো চারটা। আমি শুধুমাত্র আপনাদেরকে দু তিনটা উদাহরণ দিচ্ছি, কথা আর কাজে মিল থাকা লাগে এই বিষয়ে। মানে আজকে যে জুমা পড়াইতে আসবো সেটাও আমার চিন্তায় ছিল না, শুধু আব্দুল কাইয়ুমের ফোনের পর ফোনের কারণে মানে আসতে হয়েছে, চিন্তা ছিল আসবোই না। জুমা পড়াই তো আমি না সে, জুমা আমি পড়াই না আব্দুল কাইয়ুম মুয়াজ্জিন সাহেব পড়ায়। বাইরে যাওয়ার পর থেকে কালকে ফোনের পর ফোন, হুজুর আপনি কি যাইতে পারবেন কিনা, যাইতে পারবেন কিনা, মানে তার টেনশন। তো ওয়াক্তিয়া নামাজ তো কাশেম চালাই নিবে, জুমার নামাজে বেরসেল লাগলে তো অসুবিধা, কত রকমের কথাবার্তা শুনতে হয়, যেন কথাবার্তা শুনতে না হয়, হই হুল্লোড় না হয়। গেছে একটা বিয়েতে, বিয়ে বাড়িতে সাধারণত আনন্দ হয়, ওখানে গিয়ে যদি টেনশনে থাকে অসুবিধা হয়। আমি তাই বলছি আপনি পুরো টেনশন করেন, যদি যাইতে পারি যাবো, যাইতে না পারলে ব্যবস্থা আমি করে দেব, আপনি টেনশন করেন না। এই জন্য তেমন প্রস্তুতি নাই, শুধুমাত্র সময়টা পার করার জন্য বসা আর কি। ফাঁকে যদি দুই চারটা কথা হয়ে হয়ে গেল। কথা আর কাজে মিল থাকা মুমিনের ইমানের দাবি। মুমিনের ইমানের শান হলো মুখে যেটা বলবে কাজে আচরণে ওরকমটা করে দেখাবে। আর একটা উদাহরণ ধনী গরিবের দেখালাম আপনাদেরকে, নবীজি দেখাইছেন।
দুই নম্বর বলছেন আর একটা উদাহরণ, আল্লাহ পাকের দরবারে সবচেয়ে প্রিয় কালিমা চারটা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য তোমরা এইগুলো বেশি বেশি পড়ো। বলে এইগুলো পড়লে বলছেন এগুলো হাশরের ময়দানে মিজানের পাল্লা যখন ওজন করা হবে এগুলোর ওজন খুব বেশি হবে। এইগুলো যদি তোমার আমল নামায় থাকে তাহলে তোমার নেকির পাল্লাটা খুব দ্রুত ওজনদার হবে, ভারী হবে, গুনাহের পাল্লাটা হালকা হয়ে যাবে। তুমি এগুলো বেশি করে পড়বা। এখন এটা নবীজি মুখে বলছেন, মুখে বলছেন, ওয়াজ করতে বসছেন, ওয়াজ করা দরকার, ওয়াজ করলেন, ওয়াজ করতে বসানো হয়েছে, ওয়াজ করা লাগবে, বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে, বক্তব্য দেওয়া লাগবে, এই জন্য একটা বক্তব্য দেওয়া, এটা একটা বিষয়। আরেকটা হলো কথা যেটা বললাম এটা মনে প্রাণে এটাই বিশ্বাস করি এবং কাজে এটাকেই বাস্তবায়িত করি, এটা হলো মুমিনের ঈমানের শান। নবীজির কাছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, নবীজির কলিজার টুকরা, তিনি গেছেন একবার, গেছেন মানে হযরত আলী পাঠাইছে। কি অসুবিধা? হযরত আলী দেখলেন হযরত ফাতেমার এই জায়গাগুলোর ভিতরে দাগ পড়ে আছে, দাগ হাতের ভিতরে এই জায়গাগুলোর ভিতরে গিট পড়ে আছে, কাপড় চোপড় ময়লা হয়ে থাকে। সাইয়্যিদুল মুরসালিনের মেয়ে, যিনি জান্নাতি মহিলাদের সর্দারনি হবেন, তার হলো ঘরের এই অবস্থা, ঘরে কাজ করবে, সহযোগিতা করার কোনো মানুষ নেই। আর নবীজির কাছে গোলামবাদী আসতেছে, সাহাবায়ে কেরাম গোলামবাদী চেয়ে চেয়ে নিয়েও যাচ্ছেন, নবীজি অনেককে এমনিতেও দিচ্ছেন, যাও গোলামটা নিয়ে যাও, বাদী নিয়ে যাও, ঘরের কাজে লাগাও। সাহাবায়ে কেরাম যাদের দরকার ঘরের কাজে লাগাইছেন, যাদের দরকার নাই গোলামটা নিয়ে বাদী নিয়ে বাজারে বিক্রি করে দেয়, টাকাটা কাজে লাগাইছেন। তো নবীজির কাছে গোলামবাদী আসতো, নবীজি তো এইগুলো রাইখা দিতেন না, সাহাবীদেরকে দিয়াই দিতেন। আলী বললেন, তুমি নবীদের কাছে যাও, গিয়া বলো যে আমাকে একটা ঘরের বাদী দেন, আমার ঘরের কাজকর্মে সহযোগিতা করা যায়, আপনি তো এগুলো দিয়াই দিবেন। আচ্ছা, ফাতেমা গেছেন, গিয়া দেখেন যে নবীজি লোকদের সাথে কোনো একটা বিষয় নিয়ে পরামর্শ করতেছে। তা দেখে তিনি চলে আসছেন। নবীজি খুঁজ পাইছেন যে ফাতেমা আসছিল। ফাতেমা নবীজির কোনো সাধারণ কন্যা না, কোনো সফরে যাওয়ার সময় সর্বশেষ তার সঙ্গে সাক্ষাৎ করে সফরে যাইতেন বিদায় নিয়া। সফর থেকে আসার পরে অন্যদের সাথে সাক্ষাৎ করার আগে সবার আগে হযরতে ফাতেমার সঙ্গে সাক্ষাৎ করতেন। অতি প্রিয় একজন কন্যা, কলিজার টুকরা। ফাতেমা কেন আসছিল খোঁজ দিতে হবে, তার বাড়িতে গেছেন। ফাতেমা কেন গেছিল? চাইতে হবে তো, একটা সোয়াল এটা, যদিও নিজের বাবা, এরপরও জিনিসটা চাওয়া লাগতেছে, বলতে লজ্জা লাগতেছে, লজ্জায় আর বলতেই পারেন নাই। হযরত আলী বললেন, হুজুর আসলে সে যায় নাই, আমি পাঠাইছিলাম এই বিষয়, তার তো এরকম এরকম হাতে গিট পড়ে গেছে, এখানে দাগ পড়ে গেছে। আগের জামানায় কুয়া থেকে পানি উঠাইতে একটা রশিদে ঘুরায় ঘুরে পানি ওঠানো লাগতো, তো এখানে রশিটা বাইদা, মেয়ে মানুষ তো হাতে হতো বা ঘোরাইতে কষ্ট হইতো, উনি নিজে এইভাবে পেঁচাইয়া তারপরে টানতেন, দাগ পড়ে গেছে।
তো আপনার কাছে যেহেতু কিছু গোলামবাদী আসছে, আমরা দেখে আসছি মসজিদে, এখান থেকে তাকে একটা দিলে তার ঘরে কাজ করবে, সহযোগিতা করতে। নবীজি বললেন ফাতেমা শুনো, আলীকে বললেন তুমিও শুনো। দুজন একসাথে দুজনকে খাটে বসে চৌকিতে বসে বললেন, আমি তোমাদের চেয়ে তোমাদের কি এর চেয়ে উত্তম একটা জিনিস দেই? তারা বললেন যে অবশ্যই আপনি এর চেয়ে উত্তম দিবেন, আমরা তো অবশ্যই রাজি। তিনি বললেন তুমি রাত্রে ঘুমাইবার সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়বা, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বা, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বা। একটা বাদির দ্বারা তোমার যে পরিমাণ সহযোগিতা হবে, এই তাসবিহটা একশো বার পড়তে দেড় মিনিট সময় লাগবে, তোমার ওই বাদির চেয়ে হাজার গুণ বেশি কাজ হবে এই তাসবিহের দ্বারা। আমাদের সমাজে বলেন, যদি আমার ক্ষমতা থাকে, আমার কাছে কি আমার মেয়ের চাইতে হবে না দুইটা বান্দা আমি এমনি করে বাড়াইতাম? আমি বলতাম আমার মেয়েটা বিছানার উপরে শুয়ে শুয়ে ঘুমাইবো, তোরা ঘর ঝাড়ু দিবে, কাপড় চোপড় ধৌত করবি, বাচ্চা কাচ্চা সুযোগ করাবি, রান্না বান্না সব তোরা করবি, আমার মেয়ে শুধু খাওয়ার সময় খাবে। নবীজি বিশ্বাস করতেন কথা আর কাজে মিল থাকা লাগে। একজন মুমিনের ইমানের শান হলো এটা, আমি যেটা মুখে বলি ওই বলা অনুযায়ী আমার কাজটা ওইরকম হওয়া লাগবে। নবীজি বলছেন আল্লাহ পাকের দরবারে সবচেয়ে প্রিয় বাক্য এই চারটা তসবিহ। এটা যেরকম মুখে বলছেন এইগুলোর ওজন বেশি, এইগুলোর ফজিলত বেশি, কার্যক্ষেত্রে মসজিদে গোলামবাদী পড়া ছিল, মাল পইরা ছিল, এইগুলো মানুষকে দিয়ে দেওয়া হবে, এরপরেও নিজের কলিজার টুকরা ফাতেমাকে না দিয়া তিনি এর চেয়ে উত্তম ওই তাসবিহগুলো দিচ্ছেন, কারণ কথা আর কাজে মিল রাখতে গেছেন। মুমিনের ইমানের শান। তিন নম্বর উদাহরণ দেখেন, আল্লাহ তাআলা কুরআনে কারীমে বলছেন মুমিন যখন কোনো অসুবিধায় পতিত হবে সে আল্লাহ পাকের কাছ থেকে সাহায্য নেবে দুটা জিনিসের মাধ্যমে, একটা হচ্ছে নামাজ, একটা হচ্ছে সবর। দুটো জিনিস। এখন নবীজি এই নির্দেশনা পাওয়ার পরে বারবার সাহাবীদেরকে এই ব্যাপারে উৎসাহিত করতেন, যখনই কোনো বিপদে পড়বা দুই রাকাত নামাজ পড়বা। সাহাবায়ে কেরাম নবীজির কথা মতো আমলও করতেন, দুই রাকাত নামাজ পড়বা, যখনই কোনো বিপদ দেখা দিবে তখন দুই রাকাত নামাজ পড়বা। দুই রাকাত নামাজ পড়ে যদি পারো, নামাজের পরে একটা দোয়া আছে, এটাকে বলে সলাতুল হাজাতের দোয়া। নামাজটার নাম হলো সলাতুল হাজাত, আর দোয়াটাকে বলে সলাতুল হাজাতের দোয়া। এই দোয়াটা পড়ে আল্লাহ পাকের দরবারে তোমার যেটা বলার সেটা বলবা, তোমার কিছু চাওয়ার থাকলে চাইবা, বিপদ আপদ সরাইবার ইচ্ছা থাকলে বিপদ আপদ এটার মাধ্যমে সরাইবা। এখন নবীজি মুখে বলছেন নামাজের মাধ্যমে বিপদ আপদ দূরীভূত হয়, নামাজের মাধ্যমে প্রয়োজন পুরা হয়, নামাজের মাধ্যমে জরুরতের পূরণ হয়ে যায়। নবীজি মুখে যেরকম বলছেন নামাজের মাধ্যমে সমস্ত জরুরত পূরণ হয়, এরকম তিনি আমলের মাধ্যমে কার্যক্ষেত্রে দেখাইছেন। আমি মুখে যেটা বলছি কাজে ওরকমটাই আমি করে দেখাই।
আপনি খুলে দেখেন হাদিসের কিতাবগুলোর ভিতরে হযরত আনাস বলতেছেন, আমরা দেখতাম যখনই ঘূর্ণিঝড় হইতো, ঘূর্ণিঝড় এই যে হয়েছিল কয়েক বছর আগে আপনার ইয়াতে কাঞ্চনপুরে, ওই ধরনের ঘূর্ণিঝড় তো দূরের কথা, এর চেয়ে কমও যদি হইতো, এর চেয়ে কমও যদি হইতো, দেখতাম যে শুধু আকাশটা অন্ধকার হয়ে আসছে। আমরা দেখতাম নবীজি মসজিদে ঢুকে নামাজে দাঁড়াইতেন। আমরা দেখতাম চন্দ্রগ্রহণ লাগলে নবীজি মসজিদে ঢুকে নামাজ পড়তেন। আমরা দেখতাম সূর্যগ্রহণ লাগলে নবীজি মসজিদে ঢুকে নামাজ পড়তেন। যতক্ষণ না গ্রহণটা কেটে যায়, সূর্য তার নিজ আলোতে পরিষ্কারভাবে ফুটে ওঠে, ততক্ষণ পর্যন্ত তিনি মসজিদে নামাজ পড়তেই থাকতেন। এটা হলো কথা আর কাজের মিলের উদাহরণ। নবীজি মুখে যেটা বলতেন কাজে ওটা করে দেখাতেন। সুতরাং আপনি যদি কাউকে কোনো কিছু বলতে যান, করাইতে যান, তাহলে আপনি যেটা বলবেন নিজে ওরকম ভাবে করবেন। এটা হচ্ছে একজন মুমিনের ইমানের শান, মুমিনের ইমানের দাবি। এখন কেউ যদি মুখে বলে একরকম আর কার্যক্ষেত্রে আরেক রকম করে, তাহলে এই লোকটা সত্যিকারে নিজেকে মুমিন দাবি করার উপযুক্ততা রাখে না, তাকে কাফের ফতোয়া দেওয়া হবে না। কিন্তু আবার যাকে তাকে কাফের ফতোয়া দিবেন, কিছু সৌন্দর্যের বিষয় আছে, মানে যা ইচ্ছা তা দ্বারা কিন্তু কাফের ফতোয়া দেওয়া যায় না। কাফের জন্য ইসলামের কিছু মৌলিক কিছু আকীদা আছে, কেউ যদি ওই আকীদাগুলোর কোনোটাকে অস্বীকার করে তখন তাকে কাফের বলতে হয়, আর ওইগুলোর কোনোটা অস্বীকার না করলে তাকে কাফের বলা যায় না। তার জন্য কুরআনে কারিমে হাদিসে পাকের ভিতরে অন্যান্য শব্দ ব্যবহার করা আছে, যেমন কুরআন শরীফে আছে ফাজারা, উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা, এক প্রকার কাফের এক প্রকার ফাজের। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিক, ফাসিক শব্দটা শুনছেন আপনারা কোনো সময়? ফাসিক ফুজ্জার বলি আমরা, পাপী পাপিষ্ঠ। এই জন্য এটা স্তরভেদ আছে, কাকে কাফের বলা হবে, কাকে ফাসিক বলা হবে, কাকে কবিরা গুনাহকারী বলা হবে, এটার বিভিন্ন রকম স্তর আছে। এই জন্য ফতোয়াটা আপনি দিতে যাবেন। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে একজন মুমিনের, সে মুমিন হয় তার ইমানের কারণে। তুমি যদি ইমানের দাবির কারণে মুমিনের দাবি করে থাকো, তাহলে তোমার ইমান কিন্তু তোমাকে এই কথা বলে যে তুমি মুখে যেটা বলবে কার্যক্ষেত্রে ওটা করে দেখাবে। আমি আপনাদেরকে নবীজির থেকে তিনটা উদাহরণ দিলাম। একটা হলো ধনী গরিবের মাধ্যমে, একটা হলো তাসবিহে ফাতিমির মাধ্যমে। ওই তাসবিহগুলোর নাম হয়ে গেছে তাসবিহে ফাতিমি, কারণ তাসবিহটা নবীজি স্পেশালি কাকে দিয়েছিলেন?
নিজের কলিজার টুকরা হযরত ফাতেমাকে দিয়েছিলেন, এই জন্য নামই হয়ে গেছে তাসবিহে ফাতিমি। এটার মাধ্যমে উদাহরণ দিলাম। এবং সর্বশেষ আপনাদেরকে নামাজের উদাহরণ দিলাম যে নবীজি মুখে যেটা বলতেন কার্যক্ষেত্রে সেটা করে দেখাতেন। উদাহরণ কিন্তু নবীদের জিন্দেগিতে তিনটাই না, উদাহরণ ভুরি ভুরি আছে। একটা হলো যে আমি অসুস্থ, প্রস্তুতি ছিলাম না আব্দুল কাইয়ুমের ফোনের কারণে, আর দুই নাম্বার হলো সময় নেই, সময় শেষ হয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে আমরা মুখে যা বলি কার্যক্ষেত্রে ওইরকমভাবে আমল করার জন্য তৌফিক পাই, সেটা আল্লাহ পাকের দরবারে দোয়াও করি এবং চেষ্টাও করতে থাকি। তাহলে আমি বলতে পারবো আমি একজন সত্যিকারের ইমানদার এবং সত্যিকারের অলংকারওয়ালা মুমিন। আল্লাহ তাআলা সেই গুণ অর্জন করার আমাদেরকে তৌফিক দান করেন।